দিদিভাই, আপনারা চলে যাচ্ছেন কেন? এই তো মিটিংয়ে এলেন, আর এই তো মুখ্যমন্ত্রী সভা করতে শুরু করলেন, এক মধ্যে বাড়ি চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ, ভেতরে ভেতরে ঢুকতেই পারছি না কো।
পাইনি, ভেতরে ঢুকে শরীর খারাপ করছে।
চারজনই ঘুরে যাচ্ছেন।
হ্যাঁ, শরীর খারাপ করছে।
কোথা থেকে এসেছেন?
রোদে তো রোদে কতক্ষণ বসে থাকবো?
জিয়ারা, জিয়ারা, তারকেশ্বর জিয়ারা।
আমাদের জিয়ারা, তারকেশ্বর জিয়ারা।
তারকেশ্বর চেহারা থেকে এসেছেন?
হ্যাঁ,
মানে হেলিকপ্টার দেখেছেন আর ব্যাস ওইটুকুনি দেখেন চলে যাচ্ছেন?
না দিদিকে দেখেছি একটু, যখন যায় তখন দেখেছি, দেখে ওইখানেই চলে যাচ্ছি।
ওই হেলিকপ্টার থেকেই যখন নামে দেখেছি একটু দূর থেকে।
ও,
এই তো গিয়ে বাসে ইয়ে হয়ে মাথা ফেটে গেছে।
ভেতরে ঢুকতে পারিনি যাবি।
ভিতরে ঢুকতে পারেননি?
আর আস্তে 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 বিপদ হলো আমাদের সব।
ওই যে কপাল ফেটে গেছে।
আবার কি করে কপাল ফাটলো?
ওই ড্রাইভার এমন বাম্পার পেরালো, সব এই পাঁচটা রুগী হয়ে গেছে,
সে কি?
হ্যাঁ, কার হাত হাত গেল, ওর মাথা গেল, এর কপাল
মাথা ফাতা খুলে গেছে, ওর কেটে গেছে।
তার মানে এখন চিন্তায় রয়েছেন বাড়ি কি করে ফিরবো।
গেল। হ্যাঁ হ্যাঁ, দিদিকে দেখতে এসে
দিদিকে দেখতে এসে এটা। দাদাভাই, দেখছি আপনারা সভাস্থল ছেড়ে চলে যাচ্ছেন কেন? ফিরে যাচ্ছেন কেন? এক মধ্যেই মাঠের লোক ধরছে না।
মাঠে লোক ধরছে না।
আপনারা কি ভিতরে ঢোকার অনুমতি পাননি? হ্যাঁ, কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি অরুণ অঞ্চল থেকে।
খানাকুল প্রকল্প থেকে। মানে এক মধ্যে এই মাত্র দিদি এলেন, এর মধ্যে চলে যাচ্ছেন।
না, আমরা যাচ্ছি না, এখানে এখানে আছি।
আচ্ছা আচ্ছা,
আমরা আসছি একশো জন আসছি, সব সবই সেখানে আছে।
সব দলে দলে ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর সভা শেষ হলো না, আপনারা বাড়ি ফিরছেন কেন?
না, ফিরিনি, আমরা যাচ্ছি।
আপনারা সভা মঞ্চে ঢুকেছিলেন?
সারঞ্চে ঢুকবো মানে ঢুকি ওখান থেকে বেরিয়ে আসছি।
ওখান থেকে বেরিয়ে আসছেন নাকি হেলিকপ্টার দেখেই ফিরে পড়ছেন?
না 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 না।
দলে দলে ফিরছে, বাস ধরার জন্য ছুটছে, দেখতে পাচ্ছেন। মুখে না বললেও তাদের হাবভাব দেখে বোঝা যাচ্ছে তারা বাস ধরার জন্য ছুটছে। লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ গাড়ি ধরার জন্য ছটফট করছে। মুখ্যমন্ত্রীর সভাস্থলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষ বেরিয়ে পড়ছে বাড়ির পথে এবং যে যে গাড়িতে এসেছে সেই গাড়ি খোঁজার জন্য ছটফট করছেন। দেখছেন লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে এবং মানুষও গাড়ি ধরার জন্য গন্তব্যস্থলে পৌঁছাবার জন্য সভাস্থল থেকে বেরিয়ে চলে আসছে। দেখুন সেই চিত্র। দাদা ভাই, আপনারা চলে যাচ্ছেন কেন? এই তো মিটিং শুরু হলো। হ্যাঁ,
হয়ে গেল জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন গাড়ি ধরার জন্য সকলেই কিন্তু ব্যস্ত। সবেমাত্র মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক শুরু হয়েছে। যেসব সাধারণ মানুষ এসেছে বা আনা হয়েছে তারা শুধুমাত্র হেলিকপ্টার দেখেছে এবং মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নেমেছে, দেখেছে, দেখেই বাড়িস্থলে রওনা দিচ্ছে। যে যার গাড়ি ধরার জন্য, গন্তব্যস্থলে পৌঁছবার জন্য একে একে হাঁটা দিচ্ছে। দেখুন সেই চিত্র দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী সবাই এসেছিলেন, শুধুমাত্র হেলিকপ্টার থেকে মুখ্যমন্ত্রী নামার পরেতেই সব আস্তে আস্তে ফিরে যাচ্ছেন। সকলেই বাড়িমুখী হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিড়ে ঠিক থেকে প্রশাসনিক বৈঠক থেকে আস্তে আস্তে ফিরে যাচ্ছেন। সকলেই গাড়ি খুঁজছে, কোন গাড়িটা আমার, কোন গাড়িটা আমার, কে কোথায় আছে, গাড়িতে ওঠার জন্য চেষ্টা করছে। কে বলবে? বলছি আপনারা চলে যাচ্ছেন কেন? এই তো সভা শুরু হলো, এক মধ্যে ফিরে পড়ছেন। ভালো লেগেছে যার জন্য সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ছেন।
না না, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো।
মানে হেলিকপ্টার এলো, খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে জায়গাটা, খুব দারুণ লাগলো। এখানে মমতা ব্যানার্জি খুব বক্তৃতা খুব সুন্দর দিচ্ছে, ভালো পরিষ্কার।
এখন কি বাড়ি চলছেন?
এখন বাড়ি যাইনি এখনো,
মানে গাড়ি খুঁজছেন, গাড়ি খুঁজছেন।
হ্যাঁ গাড়ি খুঁজছি।
দেখতে পাচ্ছেন সভার স্থল থেকে সাধারণ মানুষ যারা এই মিটিংয়ে বা মিছিলে যোগ দিয়েছেন তারা সভাস্থল ছেড়ে বেরিয়ে আসছেন।
প্রশাসনিক বৈঠক শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সভাস্থল ছেড়ে বেরিয়ে আসছেন। দেখুন, সকলেই যে যার বাড়ির দিকে পা বাড়িয়েছেন। সবেমাত্র মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক শুরু হয়েছে, কিন্তু দর্শক আসন ছেড়ে সাধারণ মানুষ বাড়ির দিকে পা বাড়িয়েছে। দেখুন, লাইন দিয়ে ভিড় ভেঙে বেরিয়ে চলে আসছে সভাস্থল থেকে।